নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। অন্তর্বর্তী সরকারের আয়ু যে খুব বেশি দিন নেই সেটা বুঝতে এখন সম্ভবত কারো অসুবিধা হওয়ার কথা নয়। এর দুটো মুখ্য কারণ। এক, সরকার চালানোটা যে বাচ্চাদের খেলা নয়, এটা সরকারে যারা বসে আছে এখন তারা ভালোই বুঝতে পারছেন। দেশের সামনে এবং দেশের মানুষের সামনে যেসব সমস্যা কমে আসার বদলে বেড়েই চলেছে দিন দিন, এর কারণ এনজিও দিয়ে সরকার চলে না। আর সে এনজিওর মাথায় যদি আবার মোহাম্মদ ইউনূসের মতো জনবিচ্ছিন্ন অথচ ক্ষমতালোভী মানুষ থাকেন, তাহলে সে সরকারের আমলে দেশ আরও ডুবতেই থাকবে। যে হাল হয়েছে বাংলাদেশের, সেই হাল শোধরানো তো দূরস্থ, আরও খারাপ হবে। যে খবর পাচ্ছি, ইউনূস সাহেব নিজেও ক্রমশ আগ্রহ হারিয়ে ফেলছেন বা আগ্রহ হারাতে বাধ্য হচ্ছেন। সুতরাং ভোট হবে। একেবারে দিনক্ষণ মেনে বলা না গেলেও খুব একটা দেরি করে যে হবে না সেটা বলে দেয়া যায়। ইউনূস সাহেবের দ্রুত বিদায়ের দ্বিতীয় যে কারণ সেটা হলো আমেরিকার রাজনীতি। ট্রাম্প সাহেব ইউনূসকে বেশি দিন রাখতে চাইবেন না। আবার তিনি যদি ব্যস্ততা নাও দেখাতে চান এই বিষয়ে, তবু না দেখিয়ে উপায় নেই। ভারত তাকে তাগাদা দিয়ে, চাপ দিয়ে ইউনূসকে সরাবার ব্যবস্থা করবে। কারণ অস্থির বাংলাদেশ ক্রমশই ভারতের শিরোপীড়ার কারণ হয়ে উঠছে। কিন্তু প্রশ্ন, ইউনূস সরলে ক্ষমতায় কে আসবে? সম্ভাবনা মাত্র দুটো, খুব বেশি নয়। একটা হলো পদ থেকে ইস্তফা না দেয়া শেখ হাসিনাকে রাজ্যপাট ফিরিয়ে দেয়া। আদৌ কঠিন নয় এ কাজ, আমেরিকার কাছে এটা তো বায়া হাতকা খেল। হ্যাঁ। আর দ্বিতীয় সম্ভাবনাটা হলো নতুন নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচনী ফলের ওপর ভিত্তি করে তৈরি হবে নতুন সরকার। আমার মনে হয় প্রথম সম্ভাবনাটি বাস্তবায়িত হওয়ার যে সম্ভাবনা সেটা বেশি। তবে দ্বিতীয়টি সত্যি হলে, অর্থাৎ ভোটের ব্যবস্থা হলে কার জেতার সম্ভাবনা বেশি সেটা নিয়ে আজকের এই আলোচনা। আলোচনায় যাওয়ার আগে অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট ও শেয়ার করুন। যে কথা বলছিলাম, গত কিছুদিন ধরে বাংলাদেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক তাদের ব্যক্তিগত উদ্যোগে সমীক্ষা চালিয়েছেন। দেশের বড় তিনটি রাজনৈতিক দলের জনসমর্থন কার পক্ষে কেমন, এই বিষয়টি নিয়েই তাদের সমীক্ষা চলেছে। সহজ করে বললে, আজ ভোট হলে কোন দল কত ভোট পাবে এটাই দেখার বিষয় ছিল। দল তিনটিকে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত। তিনটি দল যদি আলাদা আলাদা ভোটে দাঁড়ায়, তাহলে দেখা যাচ্ছে আওয়ামী লীগ বাকি দুই দলকে পেছনে ফেলে বেশ কিছুটা এগিয়ে। কিন্তু যদি জামাত এবং বিএনপির মধ্যে সমঝোতা হয়, বর্তমানে দুই দলের মধ্যে বিভিন্ন বিষয়ে কিছু দূরত্ব তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আদর্শগতভাবে দুই দল অনেকটাই কিন্তু কাছাকাছি এবং তাদের এর আগে তাদের জোট ছিল। ভোট এগিয়ে এলে জোট বাঁধা নতুন করে অসম্ভব কিছু নয়। আর এবার এই দল দুটি এক হয়ে জোট বেঁধে লড়তে নামলে আওয়ামী লীগের পক্ষে জেতাটা কিন্তু খুব একটা সহজ হবে না, নানান কারণ, জনসমর্থন এবং আরও অন্যান্য কারণ আছে। তবে জোট হওয়ার পক্ষে কিন্তু বেশ কিছু বাস্তব বাধাও আছে। বিএনপির তুলনায় জামাত এই যে মধ্যবর্তী সময়, এই সময়টাতে নিজেকে অনেক বেশি সংঘবদ্ধ দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছে। তার গণভিত্তি হয়তো এখনো বিএনপির সঙ্গে পাল্লা দেওয়ার জায়গায় আসেনি সেইভাবে, কিন্তু খুব একটা পেছনেও তারা নয়। সত্যি করে বলতে কি, কয়েকটি সমীক্ষায় কিন্তু আওয়ামী লীগের পরে দ্বিতীয় স্থানে কিন্তু জামাতের নাম উঠে এসেছে। সুতরাং এই প্রেক্ষিতে তারা আর জুনিয়র পার্টনার হয়ে বিএনপির সঙ্গে থাকতে চাইবেন না, এটাও নিশ্চিত। আবার বিএনপি ও জামাতকে সমান মর্যাদা দিতে চাইবে না, এতদিন সিনিয়র ছিল না, সিনিয়র পার্টনার। অনেকটা ভারতের বিজেপি আর উদ্ধব ঠাকরের যে অরিজিনাল শিবসেনা দল ছিল তাদের জোটের মতো অবস্থা। একই মতাদর্শের হলেও জোট কিন্তু হয়নি, জোট বরং হওয়া জোট ভেঙে গেছে দুই দলের মধ্যে। একই অবস্থা কিন্তু জামাত আর বিএনপির। যদি বিএনপি আর জামাতের ভোট না হয়, মানে জোটটা যদি না হয়, একসাথে যদি তারা ভোটে না দাঁড়ায়, সেই পরিস্থিতিতে কে কোথায় দাঁড়িয়ে থাকবে এবং এখন আছে দাঁড়িয়ে, সেইটা দেখা যাক। জনভিত্তির আলোচনা করতে গেলে বলতে হয়, দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে বিএনপির সামনে এবার একটা বড় সুযোগ এসেছিল হিন্দু ভোটকে তাদের পক্ষে নিয়ে আসার। হিন্দুর সংখ্যা নিয়ে একটা সমস্যা এখন তৈরি হয়েছে। মানে আমরা এতদিন জানতাম হিন্দুর সংখ্যা নাকি ওখানে 1 কোটি 40 লাখ 45 লাখের মতো, যেটা শতকরা হিসাবে যে সংখ্যাটা হচ্ছে 8%-এরও একটু নিচে। কিন্তু আজকাল আবার বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি, এবং গত পরশু রংপুরের সভায় তো চিন্ময় দাস ব্রহ্মচারী বলেছেন 3 কোটি হিন্দু। তো এই সম্পর্কে কিছু খোঁজ খবর করছি, আপনাদের সামনে সময় হলেই সেই ব্যাপারে একটা আলাদা করে এপিসোড করব। মোদ্দা কথা, সেই 1 কোটি 40 লাখ বা 1.5 কোটি হোক আর 3 কোটি হোক, যেটাই হোক না কেন, এটা কোনো গোপন কথা নয় যে সামান্য এদিক ওদিক ছাড়া, সামান্য 2-4%, 2-1% এদিক ওদিক হতে পারে, এটা ছাড়া হিন্দু ভোটের প্রায় পুরোটাই আওয়ামী লীগের দখলে। এবার নতুন রাজনৈতিক পরিস্থিতিতে যখন মাঠে আওয়ামী লীগ নেই, সেই ভোটের বড় অংশ নিজের পক্ষে আনার সুবর্ণ সুযোগ ছিল বিএনপির। কারণ আওয়ামী লীগ নিজের মুসলিম নেতাকর্মীদের রক্ষা করতে ব্যর্থ যখন, তখন হিন্দুদের বাঁচাবে তারা কি করে? যখন তারা ক্ষমতায় ছিল তখনও যে বাঁচাতে একেবারে সবসময় ঝাঁপিয়ে পড়েছে তাও কিন্তু নয়, এটাও মনে রাখতে হবে। এই পরিস্থিতিতে হিন্দুদের পাশে দাঁড়িয়ে তাদের মধ্যে সাহস দিয়ে বিএনপি হিন্দুদের কাছে টানতে পারত। বিএনপি কিন্তু চোখে পড়ার মতো কোনো ইনিশিয়েটিভ, কোনো ব্যবস্থা এই ব্যাপারে, তা উদ্যোগ তারা এই ব্যাপারে নেয়নি। গয়েশ্বর রায়ের মতো পুরনো হিন্দু নেতা দলে থাকলেও বিএনপি কেন কিছু করলো না, এটা আমার কাছে বিস্ময়ের মনে হয়েছে এটা। বরং এই কাজে জামাত কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছে। জামাতের গায়ে রাজাকারের ট্যাগ, তাদের অতীত ইতিহাস হিন্দু বিরোধী, তা সত্ত্বেও জামাত নেতারা এবার দুর্গাপূজার মণ্ডপে গিয়ে কয়েক জায়গায় গীতা পাঠ করেছেন, দলের মধ্যে হিন্দু শাখা তৈরি করেছেন, দুর্গা পূজার মণ্ডপে নিজেদের কর্মী পাঠিয়ে, ছাত্র শিবিরের কর্মীদের পাঠিয়ে পাহারার ব্যবস্থা করেছে। বহু জায়গায় হিন্দুরা অবশ্য তাদের কর্মীদের নেয়নি, অস্বীকার করেছে নিতে, সেখানে কিন্তু আবার জামাত শিবির জোর করেনি। এসব কাজের মধ্যে দিয়ে হিন্দুদের কাছে টানার একটা চেষ্টা তারা কিন্তু করেছে। কতটা সফল হয়েছে এই চেষ্টায়, হিন্দুদের বিশ্বাস আদৌ তারা অর্জন করতে পেরেছে কিনা সেটা এখনো যাচাই হয়নি, সেটা তো পরে হবে, দেখা যাবে। কিন্তু তারা একটা নতুন পথে হাঁটতে যে চাইছে হিন্দুদের ব্যাপারে, এর জন্য তাদের সাধুবাদ দিতেই হয়। এই চেষ্টাটা বিএনপির ক্ষেত্রে কিন্তু দেখা যায়নি। দ্বিতীয়ত, দ্বিতীয়ত, দেশ জুড়ে বিএনপি নেতাদের চাঁদাবাজি, হামলা, জোর করে সরকারি জমি দখল, সংগঠন দখল ইত্যাদি বহু অভিযোগ তাদের বিরুদ্ধে। মানে দেখা যাচ্ছে যত কিছু খারাপ কাজ এখন বাংলাদেশের অভ্যন্তরে হচ্ছে তার একটা বড় অংশ করছে বিএনপির নেতাকর্মীরা। আমার কাছে বহু অভিযোগ এসেছে, ঘর ছাড়া আওয়ামী লীগ কর্মীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদের ঘরে ফেরানোর ব্যাপারে বিএনপির স্থানীয় নেতারা উদ্যোগ নিয়েছে। দল যে দু এক জায়গায় এরকম নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি তা নয়। কিছুদিন আগেই দেখুন না, চট্টগ্রামে মামলা করলেন একজন বিএনপি কর্মী, ওই যে হিন্দুদের বিরুদ্ধে পতাকার ব্যাপার নিয়ে বিএনপি তাকে ইয়ে করেছে, সাসপেন্ড করেছে দল থেকে। তো এই রকম কিছু কিছু নেওয়া হয়েছে, দু এক জায়গায় ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার যে এইসব ব্যবস্থার যে বড় কোনো প্রভাব নিচু তলায় পড়েছে এমন দেখা যাচ্ছে না। এখনও সেই চাঁদাবাজি সমানে চলছে। বিএনপি নেতৃত্বকে আরও কঠোরভাবে বিষয়টা দেখা উচিত ছিল। মনে হচ্ছে দ্রুত নির্বাচনের দাবি তোলার ব্যাপারে তারা যতটা মুখর, যতটা সিরিয়াস, এইসব ব্যাপারে তারা তাদের ততটাই অনীহা। তাহলে এই টাকার কি একটা অংশ বিএনপির ওপর মহলেও যাচ্ছে? সামনে ভোট করতে হবে তার জন্যে, সন্দেহটা কিন্তু আসেই। আর এই জন্যই বিএনপিকে ছাড়িয়ে দ্রুত উঠে আসছে জামাত। অনেক সমীক্ষায় আমি আগেই বলেছি, আওয়ামী লীগের পর জনপ্রিয়তার নিরিখে দ্বিতীয় স্থানে পৌঁছে গেছে জামাত, এবং এটা কিন্তু বাস্তব। সব শেষে দু কথা বলি আওয়ামী লীগ সম্পর্কে। বর্তমান পরিস্থিতিতে তার সমর্থকরা প্রকাশ্যে আসতে পারছেন না, এটা ঠিক, কিন্তু লীগের সমর্থনের পাল্লা কমতে দেখা যাচ্ছে না, বরং বাড়ছে। যতদিন যাবে এই সরকার থাকবে ক্ষমতায়, আওয়ামী লীগের জনপ্রিয়তা ততই বাড়তে থাকবে। বাড়ছে বটে জনপ্রিয়তা সাধারণভাবে, একদিকে কিন্তু কমছে। এই যে কমছে, সেটা দলের হিন্দু ভোট ব্যাংক। কেন কেন বললাম একথা? রংপুরের মহাসমাবেশে বাংলাদেশের বর্তমান হিন্দু হৃদয় প্রিয়, ভারতে আছেন হিন্দু হৃদয় সম্রাট, ওখানে হয়েছেন হিন্দু হৃদয় প্রিয় চিন্ময় দাস ব্রহ্মচারী স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন তাদের ৮ দফা দাবি পূরণের আশ্বাস যে দল দেবে, সেই দাবি যে দল মেটাবে, তা সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত হোক, যেই হোক, সেই দলকে সমর্থন করবে হিন্দুরা। হিন্দুরা কোনো বিশেষ দলের ভোট ব্যাংক হয়ে থাকবে না।
এটা কিন্তু আওয়ামী লীগের একটা চিন্তার কথা। এই কথাকে গুরুত্ব না দিলে ভুল করবে আওয়ামী লীগ। আর এই দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়ে জামাত পর্যন্ত যে হিন্দুদের প্রিয় হবে না ভবিষ্যতে, এটাও বলা যায় না। বিএনপি নেতৃত্ব জামাতের কাছ থেকে এ বিষয়ে শিক্ষা নিতে পারে। যদি শিক্ষা না নেয় তাহলে বিএনপি বড় ভুল করবে। মনে হচ্ছে বিএনপির নেতৃত্ব এ ব্যাপারে খুব একটা সজাগ নন, খুব একটা কি বলবো, আদৌ সজাগ নন। এই ভুলের মাসুল কিন্তু নেতৃত্বকে, বিএনপিকে দিতে হতে পারে। এখনকার মতো এখানেই থামছি। তবে তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলকে ক্যালকাটা ডায়ালগসকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে দাঁড়ান। তারা দেখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আমাদের চ্যানেলের লিঙ্ক। আজ আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।